মাওলানা মিজানুর রহমান আজহারী। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আবারও ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তে। হুজুরের মাহফিল মানেই যেন ভক্তদের উচ্ছ্বাসের জোয়ার নামে। লাখো জনতার উপস্থিতিতে জনসমুদ্রে পরিণত হয় মাহফিল ময়দান।
আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে। একটা family, it's a very big institution and you are the M D, the managing director of this institution. চিল্লায় বলেন ঠিক কিনা?
তবে মাহফিলের আয়োজন নিয়ে এবার আপত্তি জানিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। উনিশ জানুয়ারি নিজের ফেসবুক পেজের এক পোস্টে মাহফিলের নামে মানুষকে কষ্ট না দেওয়ার আহ্বান জানিয়েছেন এই ইসলামী আলোচক। পোস্টে তিনি লেখেন, তাফসির মাহফিলের মাইকগুলো যথাসম্ভব প্যান্ডেলের ভিতরেই রাখুন। আগ্রহী শ্রোতারা সেখানে বসেই তাফসির শুনবেন। শ্রোতাদের সুবিধার্থে উন্নত সাউন্ড সিস্টেম নিশ্চিত করুন।
নির্মাণ কাজেও আমি বেছে নেই C S R M T M T five hundred W, committed for better steel.
Azhari লেখেন, বিশেষ করে শহরের ভেতরকার মাহফিলগুলোতে দূর দূরান্তে মাইক বসিয়ে গভীর রাত পর্যন্ত আলোচনা করে। অসুস্থ, বৃদ্ধ, শিশু, অমুসলিম ও ঘুমন্ত মানুষদের কষ্ট দেয়া আমাদের উচিত নয়। আর তাদেরকে আলোচনা শুনতে বাধ্য করার অধিকারই আমাদের কে দিয়েছে? এভাবে চলতে থাকলে চিরায়ত এই দিনী ঐতিহ্যের মাহফিলগুলো আধুনিক সমাজে তার আবেদন হারাবে। দয়া করে ইসলামী প্রোগ্রামগুলোকে বিতর্কিত করা থেকে বিরত থাকুন।
এই যে ফিলিস্তিনের ভাইয়েরা, তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে, করে যাচ্ছে, আমরা এটাকে সমর্থন জানাই। চিল্লায় বলো ঠিক কিনা? কাশ্মীরের ভাইয়েরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে, আমরা সেই সংগ্রামকে সমর্থন জানাই। আওয়াজ করে বলো ঠিক কিনা?
এই বক্তা লেখেন, আমাদের কোনো আচরণে বা কার্যক্রমে বিরক্ত হয়ে কেউ যদি ইসলামের ব্যাপারে বিরূপ মনোভাব পোষণ করে, তার পুরো দায়ভার আমাদের, ইসলাম ধর্মের নয়। ইসলাম চির সুন্দর, চির আধুনিক। ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের।
যারাই আমাদের ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা?
দু হাজার বিশ সালে আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়ায় পাড়ি জমান মাওলানা মিজানুর রহমান আজহারী।
যেখানে দু চারটা আমি বার্তা দিতে চাই সেগুলো ব্যাহত হবে। আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ
দীর্ঘ সময় দেশের মানুষ মাওলানা আজহারীর বয়ান শোনা থেকে বঞ্চিত হয়েছিল।
সবাই এলইডি স্ক্রিন আছে, আপনারা স্ক্রিনে শ্রোতাদেরকে আমি দেখতে পাচ্ছি তারা খুব, ওনারা বলেছেন আজকে সরাবে, পর্দা নেবে।
তবে জুলাই অভ্যুত্থানে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আবারও দীর্ঘ পাঁচ বছর পর দেশে ফিরে মাহফিলের মঞ্চে ফিরেছেন দেশের জনপ্রিয় এই ইসলামী আলোচক। ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তে।
আমি বললাম দরকার নাই। আমার যে অমুসলিমরা আমাদের সাথে শত্রুতা করে না, তুচ্ছতাচ্ছিল্য করে না, আমাদের ভূমি থেকে আমাদেরকে উচ্ছেদ করতে চায় না, আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে না, ওই অমুসলিম ভাইদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে? কোনো বিরোধ আছে? বরং আছে ভালোবাসা। বরং আছে কি? এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করবো। রাজি আছে মুসলমান?